সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তা আপু, আপনার শুরুতে নামটা কি?
মোসাম্মদ মোমেনা খাতুন।
ও, আপনার হোম ডিস্ট্রিক্ট?
ময়মনসিংহ,
ময়মনসিংহ। কোন থানার ভিতরে পড়ছে?
ফুলপুর থানা, আমতল।
গ্রাম? ও আচ্ছা। আপু, আপনার পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ছোট একটা বোন।
ও আচ্ছা। তো আপনার বাবা নেই?
না, আপু নাই।
ও আচ্ছা। আপু, আপনার লেখাপড়া কতটুকু করছেন?
নিউটেন।
ও, নিউটন পর্যন্ত পড়ছেন। কেন এর পরীক্ষা দিতে পারেন নাই?
না, আর্থিক অবস্থা ভালো ছিল না, এর জন্য পরীক্ষা দিতে পারি নাই।
এসএসসি পরীক্ষা? ও আচ্ছা। তো যাই হোক আপু, আপনি তো মূলত আমাদের ক্যামেরার সামনে এর আগেও আসছিলেন, তো আপনি কি কোনো সাড়া পাননি নাকি?
না।
ও, এখনো সাড়া পান নাই।
না।
তো যাই হোক আপু, আপনার বয়সটা কত চলে?
বয়স 20।
20 বৎসর। তো যাই হোক, আপনি যে আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
না।
ও, বিয়ে শাদী হয় নাই না? তো আপনি কেমন বয়সী ছেলে চাচ্ছেন?
বয়সটা যেমনই হোক না কেন, সে যেন আমাকে ভালোবাসে, মানে আগলে রাখে।
ও আচ্ছা, মানে বয়স দিয়ে কোনো আসে যায় না, তার মনটা ভালো হতে হবে নাকি?
না। জি।
ও আচ্ছা। তো যাই হোক, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করে প্রবাসে নিয়ে যেতে চায়, আপনি কি যেতে রাজি আছেন?
জি, রাজি আছি।
ও আচ্ছা। তো যাই হোক, তো পরবর্তীতে আর একটা কথা আপু, আপনার কি ফোন আছে?
না না, আমার কোনো ফোন নাই।
বলেন কি, এই যুগে ফোন নেই, কেউ তো বিশ্বাস করতে চায় না বলেন, যে দিন আনে দিন খায় তারও একটা ফোন আছে, বাটন ফোন হলেও আছে।
জি।
তো আপনার নাই কেন?
আমার নাই, মানে আমার ফ্যামিলিতে আমার আম্মু চায় না যে আমি ফোন চালাই। হয়তো ফোন চালালে মানুষ খারাপ হয়ে যায়, এটা তো জানেনই।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। তো যাই হোক, এখন আপনি কি নামাজ কালাম পড়তে পারেন?
জি, পারি।
ও আচ্ছা, কোরআন শরীফ পড়তে জানেন তো?
জি।
ও আচ্ছা। আপু, আপনার উচ্চতা কতটুকু?
5 ফুট 2 ইঞ্চি।
5 ফিট 2 ইঞ্চি না? ও আচ্ছা। তো আপু, আপনার এত সুন্দর চেহারা, তারপরে এখনো বিয়ে শাদী হয়নি, 20 বছর বয়স, তো আপনাকে কি কোনো ছেলে প্রেমের প্রস্তাব দেয়টাই নাই?
দিছে ওগুলা, মানে আমি শুধু এটুকুই ভাবছি যে আমার মায়ের মান সম্মানের কথা।
ও আচ্ছা। দেখেন আসলে গোবরে পদ্ম ফুল, কত সুন্দর একটা কথা বলছে যে আমি যদি প্রেম করি হয়তো বা আমার জানাজানি হইলে আমার মার মান সম্মানে নিয়ে প্রশ্ন। তো যাই হোক, এখন আপনি যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করে আপনাকে দেশে রেখে যায়, আপনি তো পরবর্তীতে আপনি যে চেহারা সুন্দর, হয়তোবা আপনার স্বামী বিদেশে থাকে, ওখান থেকে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করলে পরবর্তীতে আবার কোনো সুন্দর সুদর্শন ছেলে দেখে তো আবার তার সাথে পরকীয়া করে চলে যাবেন না?
না।
আবার অনেকেই আছে যে অনেক প্রবাসী ভাই তার ওয়াইফের নামে টাকা পয়সা রাখে ব্যাংকে, তো যাই হোক অন্য ছেলেকে পছন্দ করে সেই ছেলে অন্য ছেলের হাত ধরে সে চলে যায়, এরকম তো কখনো করবেন না?
না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্যি বলছি।
ও আচ্ছা। তো যাই হোক, কারো জীবন কাহিনী 2-4-5 মিনিটে শেষ করা যায় না, 2-4 মিনিটে শেষ করা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।